জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো। প্রতিদিন থেকে তোমাদেরকে সকাল সকাল মায়ের দর্শন করে দিয়ে আজ দেখো তোমাদের মাকে দর্শন করে দিচ্ছি। আজকে বলতে পারো আজকে মায়ের সাজটা একটু অন্যরকম হয়েছে, মাকে অন্যরকম সাজানো হয়েছে। তোমরা দর্শন করো মায়ের এই রূপ। মায়ের এক ভক্তের বাড়ি আজকে তার পুজো আছে, সেই জন্য আজকে মাকে শনিবার মঙ্গলবার ছাড়াও আজকে বাৎসরিক হিসাবে তার আজকে কুড়ি সেপ্টেম্বর তার বাড়িতে পুজো। মাকে আজকে সেই স্পেশালি আজকে সাজানো হয়েছে। তা তোমরা দর্শন করো আমার মা তারার এই রূপ, মন প্রাণ ভরে দর্শন করো। আর মায়ের কাছে তোমরাও প্রার্থনা করো যেন তোমরা মাকে, যারা আমার এখানে প্রতিনিয়ত যে সমস্ত ভক্তরা আসো তারা মায়ের কাছে প্রার্থনা করো তোমরাও যেন মাকে বাড়িতে পুজো করতে পারো, মাকে একটু জল ফুল দিতে পারো, মায়ের এই রূপ, এই শ্রীরূপ তোমরা দর্শন করতে পারো। এই রূপে, এই মায়ের এই রূপ দর্শনে, মাকে দর্শনে মানুষের সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা আমার কৃপাময়ী তারা, ব্রহ্মাণ্ড তার। তোমরা দর্শন করো মাকে, আর মায়ের কাছে এইটুকু প্রার্থনা করো তোমরা যেখানে যেভাবেই থাকো, বিপদ আপদ কোনো অসুবিধে যে কোনো কিছু থাকুক, মা যেন তোমাদেরকে সমস্ত সময় মুক্ত করে। তোমাদের মা মঙ্গলময়ী তারা তোমাদের মঙ্গল করুক। আমি এটা আমার বলছি, মা তোমাদের সব সময় তোমাদের সাথে থেকে তোমাদের মঙ্গল করুক। আর মাকে যেন তোমরাও নিয়ে এইভাবে সাজিয়ে গুছিয়ে তার পুজো করতে পারো, তাকে তোমরা মন ঢেলে দাও, এটুকুই মা চায়। এবার মায়ের বাড়ির পথ নির্দেশ তোমাদেরকে দিয়ে দিই। Ashoknagar Nabajibanpalli Nabin Sahar club, phone number nine six four seven five double three two six four. নতুন যারা মায়ের দর্শন করছো, মায়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বেশি, আর পুরনো যারা তারা মায়ের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো, যেন মায়ের এই রূপ আরও ভক্তরা দর্শন করতে পারে। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।